হ্যালো বন্ধুরা, আজ আমরা কাঁচামরিচ তুলবো, ক্ষেতের ফ্রেশ কাঁচামরিচ, কাঁচামরিচ তুলবো, ফ্রেশ কাঁচামরিচ। আসুন আমরা ক্ষেতের কাঁচামরিচ তুলি। এই দেখুন কাঁচামরিচ ফ্রেশ। আমরা এই দেখুন ক্ষেতের কাঁচামরিচ তুলতেছি। আমাদের ক্ষেতের তাজা কাঁচামরিচ, এতে কোনো ভেজাল নাই, ঠিক আছে। এই যে দেখুন, এই যে ফ্রেশ কাঁচামরিচ, দেখুন ফ্রেশ কাঁচামরিচ, ফ্রেশ কাঁচামরিচ, এই দেখুন ফ্রেশ কাঁচামরিচ তুললাম। এই যে কচু পাতায় রাখলাম। এই আমার ক্ষেতের এটা কাঁচামরিচ। এই দেখুন, এই যে কাঁচামরিচ তুলছি, দেখুন ক্ষেতের কাঁচামরিচ এখানে রাখলাম আপাতত, এখানে থাক মরিচটা। এই যে দেখুন তরতাজা কাঁচামরিচ ক্ষেতের। এই যে তুলছি কাঁচামরিচ, দেখুন, দেখুন কত সুন্দর তরতাজা কাঁচামরিচ। আমরা কাঁচামরিচ তুলছি, দেখুন সুস্বাদু কাঁচামরিচ। এখন আমরা এটা দিয়ে ভাজি করব, মিষ্টি কুমড়ো ভাজি করব আর দগরি মাছ ভুনা করব, ঠিক আছে। আমরা পুকুর থেকে দগরি মাছ ধরেছি, এই দগরি মাছ কাঁচামরিচ দিয়ে ভুনা করব আর শাক রানবো। দেখুন এই যে কত সুন্দর কাঁচামরিচ ক্ষেতের, একবারে ফ্রেশ কাঁচামরিচ, দেখেছেন? ধন্যবাদ। আজ থেকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম।